নমস্কার বন্ধু, sport pencil channel একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আসুন বন্ধু, আমার eastbengal ভিডিওতে আপনারা সবাই কি আসবেন না? আমার মা জিতে গেছে বন্ধু, আমি চিৎকার করে কাঁদছি এই মুহূর্তে। আমার মা জিতে গেল, আমার মা eastbengal মা আজকে জিতে গেছে বন্ধু। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে দেবেন যদি eastbengal সমর্থক আপনি হন। আমার মা ডুরান্ড কাপ ফাইনালে উঠেছিলাম বন্ধু, উঠলাম সুপার কাপ ফাইনালে, ইন্ডিয়ান সুপার লিগের সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনাটা তো রয়ে গেল। কি কয়, অবিশ্বাস্য, এ অবিশ্বাস্য বন্ধু, আমি আমি আর ভাবতে পারছি না। কেমন যেন করছে, মাথা ঘন ঘন করছে, কিন্তু পেশাদারিত্বের তাগিদে আজকে ভিডিওটা করতে হচ্ছে। হ্যাঁ বন্ধু, ভিডিও করে কিছু পয়সা তো কামাই বন্ধু, বউ বাচ্চা নিয়ে সংসার করি, একটু পয়সার তো দরকার লাগে। যদি মায়ের সাহায্য নিয়ে বন্ধু, অনেকে বলেন মাকে বিক্রি, না বন্ধু, মায়ের সাহায্য নিয়ে আজকে দিন। আপনাকে একটা সব থেকে বড় কথা আজকে বলে দিই, আসিয়ান কাপ জিতেছিলাম আমরা, তারপরে eastbengal ক্লাবের ইতিহাসে সব থেকে বড় জয় আজকের উড়িষ্যা এফসির মাঠে গিয়ে কলিঙ্গ সুপার কাপটা eastbengal ক্লাব জিতে নিয়েছে। আপনি বিশ্বাস করতে পারছেন? আমি তো বিশ্বাস করতে পারছি না, অবিশ্বাস্য। eastbengal ক্লাব শেষ পর্যন্ত ট্রফি পেল দেড় দশক পরে দু হাজার বারো সালে। তখন জেমস মর্গান করছিলেন, তিনি কোথায় রয়েছেন এই মুহূর্তে জানি না। আজকে সত্যি করেই এমন একটা দিন চলে এলো যে আমরা ইস্ট বেঙ্গলিয়ানরা আনন্দে আত্মহারা বন্ধু, কাঁদবো, চিৎকার করবো, চোখ থেকে জল পড়ছে। আপনার চোখে যদি জল পড়ে থাকে আমাকে একটু সমর্থন আপনারা অতি অবশ্যই করে দেবেন। নাটুকে পানার বাইরে গিয়ে বলে দিই, super cup champion East Bengal club এই প্রথম প্রায় দেড় দশক পনেরো বছর পরে এফসি কাপের প্রতিযোগিতায় প্রথমবার eastbengal ক্লাব ভারতীয় দলের প্রতিনিধিত্ব করবে। গতবার তো সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল এই উড়িষ্যা এফসি, বিধ্বস্ত হলো বিধ্বস্ত হলো। একই সঙ্গে একটা ইতিহাস পরিসংখ্যান বলে দিই, eastbengal ক্লাবের নন্দকুমার ফুটবলার হিসাবে রেকর্ড করলেন ভারতীয় ফুটবলে। একই সঙ্গে তিনি পরপর দু বছর দুটো দলের হয়ে প্রতিনিধিত্ব করে সুপার কাপ জয়ের একটা অভাবনীয় অভাবনীয় তিনি চ্যাম্পিয়ন। ক্লেটন সিলভা, তার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। দেখছেন এই মুহূর্তে ভিডিও চলছে, জিও সিনেমা অ্যাপে চলছে, প্রত্যেকটা লিডিং চ্যানেল এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছে। eastbengal ক্লাব শেষ পর্যন্ত সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে সুপার চ্যাম্পিয়ন হয়ে গেছে eastbengal ক্লাব।
কার সম্পর্কে কোন কথা বলবো বন্ধু, ভাষা হারিয়ে ফেলেছি। জানেন, মনে মনে ভেবেছিলাম আজকে যদি উড়িষ্যা এফসিকে eastbengal হারাতে পারে সেটা অঘটন হবে। একই সঙ্গে এটাও ভাবছিলাম অঘটন তো প্রত্যেক দিন ঘটে না, তাহলে সেটা দুর্ঘটনা ঘটে যায়। ঘটনা তো মাঝে মাঝেই ঘটে। আজকে দুর্ঘটনা অঘটনে ঊর্ধ্বে উঠে আমার মা eastbengal ক্লাব জয়লাভ করলো। বন্ধু, সমস্বরে আসুন সবাই মিলে কমেন্ট সেকশনে চিৎকার করে বলে দিই জয় eastbengal ক্লাবের জয়। আমি যখন ভিডিওটা করছি তখনও দু মিনিট বাকি আছে অতিরিক্ত সময়, তখনও শেষ হয়ে যায়নি। আত্মহারা, আত্মহারা যে শব্দটাকে বলা যায় সে শব্দটাতেই আজকে বলবেন আমি আত্মহারা হয়ে পড়েছি। খালি গায়ে এই শীতের সন্ধ্যেবেলায় আমার বারান্দা দাঁড়িয়ে যেভাবে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, প্রকাশ্যে আনছি, সত্যি করে কোচ কার্লোস কুয়াদ্রাত, গোটা eastbengal দল, প্রত্যেকটা কর্মকর্তা আজকে সকালে ফ্লাইটে গিয়েছিল ভুবনেশ্বর, সেখান তারা মাঠে গিয়েছে। বন্ধু, এই দলটার মধ্যে শক্তি সামর্থ্য আছে। কোচ কার্লোস কুয়াদ্রাত সমস্ত সমালোচনার ঊর্ধ্বে উঠে তার সম্পর্কে একটা কথা অতি অবশ্যই বলতে হয়, যেভাবে তিনি দলটাকে পরিচালনা করছেন, মানসিক শক্তিতে উদ্বুদ্ধ করেছেন বন্ধু, মানসিক শক্তিতে উদ্বুদ্ধ করেছেন। অর্থাৎ হারার আগে হারব না, সেই হারার না মরণপণ প্রতিজ্ঞা করে eastbengal দল আজকে সত্যি করে সুপার কাপ চ্যাম্পিয়ন হলো। তিনটে প্রতিযোগিতা eastbengal ক্লাব খেলেছে, পনেরোখানা ম্যাচে অপরাজিত উড়িষ্যা এফসি আজ ধরাশায়ী হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল নিজেদের মাঠে। কলিঙ্গ বিজয় কে করবে? লাল হলুদ। আসিয়ান কাপ জয়ের পরে এত বড় প্রতিযোগিতা eastbengal ক্লাব জেতেনি। আপনারা অনেকে অনেক কথা বলবেন, কিন্তু আজকে একটা কথা বলে দিই, eastbengal ক্লাব যে খাদের কিনারায় দাঁড়িয়েছিল সেই জায়গা থেকে উঠে এসে এমনও কোনো অভূতপূর্ব উদাহরণ যদি আপনারা আমাদেরকে বলে দিতে পারেন, আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করে নেব। আমি দায়িত্ব নিয়ে বলছি, আসিয়ান কাপের পরে এত বড় প্রতিযোগিতায় eastbengal ক্লাব যেভাবে সাফল্য তুলে নিয়ে এলো, এরকম কোন উদাহরণ eastbengal ক্লাবের একশো দু বছরের ইতিহাসে নজিরবিহীন। আমি শেষ তিরিশ বছর একটা ইতিহাস দেখতে যাই, সেখানে দেখব তিন তিনবার eastbengal club I league champion হয়েছিল। আজকের জয়টা সম্পূর্ণ আলাদা। আমি আবারও দায়িত্ব নিয়ে কনফিডেন্স, আত্মবিশ্বাসের সাথে আপনাদের কাছে তুলে ধরছি, আসিয়ান কাপ জয় eastbengal ক্লাবের একশো দু বছরের ইতিহাসের সব থেকে বড় সাফল্য। তারপরে যদি কোনো সাফল্য থেকে থাকে, আজকে কোচ কার্লোস কুয়াদ্রাতের প্রশিক্ষণে eastbengal দলটা যেভাবে সুপার কাপটা জিতে নিল, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই মুহূর্তে ভারতীয় ফুটবলে সব থেকে শক্তিশালী এবং ধারাবাহিক ফুটবল দল এই উড়িষ্যা এফসি, যারা পনেরোখানা ম্যাচে অপরাজিত, এফসি কাপে যারা মোহনবাগান, বসুন্ধরা কিংসের মতো দলকে পেছনে ফেলে চলে গেছে মূল পর্বে, তাদেরকে হারানো তাদের নিজেদের মাঠে। বিশ্বাস করতে পারছেন বন্ধু কিভাবে এটা সম্ভব হয়? সত্যি করে এটা eastbengal ক্লাব পারে, eastbengal ক্লাব পারে। লাল হলুদ বাহিনী যেভাবে আজকে উড়িষ্যার মাঠে উড়িষ্যার দলকে পর্যদস্ত করে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে, তার নামের আগে eastbengal ক্লাবের নাম আজ থেকে শুধু eastbengal নয়, সুপার eastbengal. আসুন আমরা সমস্বরে কমেন্ট সেকশনে শুধু eastbengal ক্লাব লিখবো না, আমরা super East Bengal club, champion East Bengal club. আজকে এই মুহূর্তে আবেগের অনুভূতিতে এর থেকে বেশি কোনো কথা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। এটা আমার ব্যর্থতা, এটা আমার সীমাবদ্ধতা। জয় eastbengal এর জয় চিৎকার করতে থাকুন, জয় লাশে চিৎকার করুন। আর কতদিন কাঁদবেন বন্ধু? কোচ কার্লোস কুয়াদ্রাত, স্বপ্নের ফেরিওয়ালা, স্বপ্নকে বাস্তব করে দিয়েছেন। ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে আসুন জয় eastbengal বলবো আমরা সবাই।